সে আর আসে নাই, সে আর আসে নাই। শীত বসন্ত এসেছিল, বুধ বৃহস্পতিও এসেছিল, মাঝে কদম গাছটাতে ফুল এসেছিল। আমাদের শহরে খুব বৃষ্টির দিনও এসেছিল। পথ ঘাট হাঁটু পানিতে একাকার হয়ে গিয়েছিল। শুধু সে আসে নাই, সে আর আসে নাই। দিনে দিনে হয়তো তার ডাকবাক্সে চিঠির পাহাড় জমেছে। ডাক হর করার নিয়মিত অভ্যাসে পরিণত হয়েছে তার ঠিকানা। তার পথে আমার দৃষ্টিকে বিছিয়ে রেখেছি আমি দিনের পর দিন। অপেক্ষায় থেকে থেকে আমার চোখ মাটি হয়ে গেল। সারাক্ষণ ওই মেটে চোখে স্থির মূর্তির মতো তাকিয়ে থাকার আশ্চর্য এক বাতিক করে ফেলেছি। কত মানুষ আসে ওই পথ ধরে, হাজার হাজার মানুষ, শুধু সে আসে নাই, সে আর আসে নাই। দিনে দিনে প্রতিদিন আমি একা একা সংলাপ সাজিয়েছি। দেখা হলে প্রথমে কি বলবো, কি করব, রাগ করব নাকি হাসব নাকি কাঁদব। বুকের ভেতর হাজার ভাবনাগুলোকে তাল তাল করে সাজিয়ে রাখি। মাঝে মাঝে সেই ভাবনাগুলোকে নেড়ে চেড়ে দেখি। কিছু ভাবনাকে একাত্তু পাল্টে নেই। মাঝে চন্দ্রগ্রহণ এলো, সূর্যগ্রহণ হলো, ৮ নম্বর মহাবিপদের কথা বলে ঝড়ও হলো। চেনা জানা লোকেরা আমাকে যারা চিনত তারা আমাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে আমার কি হয়েছে। আমি কেবল নিষ্পলক চোখে তাকিয়ে থাকি তাদের দিকে। হয়তো তারা কিছু বোঝেন বা কিছুই বোঝেন না। তাদেরকে বলা হয় না সে আর আসে নাই, সে আর আসে নাই। অপেক্ষার যন্ত্রণায় আমি একদিন পাল্টে যাব। মন খারাপ করে করে একদিন সত্যিই পাল্টে যাব। ইদানিং আমার ভেতর অপেক্ষার পাশাপাশি ঘৃণা তৈরি হচ্ছে। যেদিন ঘৃণারা অনেক অনেক বেশি হয়ে যাবে, সেদিন যদি কেউ আমাকে জিজ্ঞেস করে বসে আমি এতটা অমানুষ হলাম কিভাবে, আমি জবাব দেব সে আর আসে নাই, আর আসে নাই।